নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে এমনই কিছু ছোট ছোট tips শেয়ার করব। আশা করছি টিপসগুলি আপনাদের অনেক কাজে লাগবে। চলুন তাহলে বন্ধুরা আমরা টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে অনেক সময় দরজা জানলার পর্দাগুলো এতটাই বড় থাকে না, দেখতে ভীষণ বাজে লাগে কিন্তু। তাই এই পর্দাগুলোকে আমরা কিন্তু একটু সুন্দর করে গুছিয়ে রাখতে পারি। সবার প্রথমে পর্দাটাকে দেখুন এইভাবে আমি গুটিয়ে নিলাম, যেরকমভাবে আমরা কুচি করি না, একটি গার্ডার নিয়ে নিয়েছি। গার্ডারের সাহায্যে দেখুন এইভাবে এটাকে আমি মুড়িয়ে নিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন গার্ডারটা লাগিয়ে। এবার যে অংশটাকে আমি ভাঁজ করে নিয়েছি সেই অংশটাকে এইভাবে আমি এটাকে ফুলের মতো করে ছড়িয়ে দিচ্ছি। দেখুন ফুলের মতো করে ছড়িয়ে দিলে বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে, দেখতে পাচ্ছেন। আর পর্দাটাও আমাদের ছোট হয়ে যায় জানলা কিংবা দরজার, আর দেখতেও কিন্তু দারুণ লাগে। তাই আপনারাও ছোট্ট এই টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের বাড়ির পর্দাগুলোও কিন্তু এরকম সুন্দর লাগবে দেখতে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এই ধরনের কাবলি ছোলা বলুন, গোটা মটর বলুন, অনেক সময় আমরা যখন রান্না করি পাঁচ ছয় ঘন্টা আগে ভিজিয়ে রাখি। কোনো কারণে যদি ভেজাতে ভুলে যাই তাহলে খুব দ্রুত এটাকে আমরা কিভাবে ভিজিয়ে নিতে পারবো বা ফোলাতে পারবো, এর জন্য একটু হটপটে আমি গরম জল দিয়েছি, নুন দিয়ে দিয়েছি। কাবলি ছোলাটাকে পনেরো মিনিটের জন্য গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ছ ঘন্টা যেটা ভিজিয়ে রাখলে ফুলে ওঠে, নরম হয়ে যায়। আপনারা গরম জলে নুন দিয়ে হটপটের মধ্যে ভিজিয়ে রাখলেও এরকম ফুলে উঠবে, এমনকি সুন্দরভাবে নরম হয়ে যাবে। ভালো লাগলে অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব, এরকম দড়ি কম বেশি প্রত্যেকেরই থাকে। আমি একটি গেঞ্জির দড়ি নিয়ে নিয়েছি, দুই ভাঁজ করে এটাকে আমি নিচের দিকে গেট দিয়ে নিচ্ছি। আমাদের বাড়িতে যে রাবার ব্যান্ডগুলো থাকে না, এই ধরনের চুলের গার্ডারগুলো নিয়ে নিতে পারেন, কিংবা আপনারা যে পাতলা পাতলা সরু রাবার ব্যান্ড হয় সেটাও নিয়ে নিতে পারেন। কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে এবার এই গেঞ্জির দড়ির মধ্যে এইভাবে রাবার ব্যান্ডগুলো আমি কে পেঁচিয়ে নিয়েছি। এটাকে কি কাজে ব্যবহার করব? আমাদের বাড়িতে যে এই ধরনের ছোট ছোট জিনিসগুলো থাকে না, বিশেষ করে মোজা, একটা পাওয়া যায় আর একটা পাওয়া যায় না, খোঁজাখুঁজি করতে লাগে। তাই এই ধরনের মোজাগুলোকে যদি আমরা এইভাবে রেখে দিই, এক জায়গায় দুটো মোজাই থাকবে, যখন যেটা প্রয়োজন আমরা পেয়ে যাব, এমনকি মোজাগুলো খোঁজাখুঁজি করতে লাগবে না। দেখুন যে কোনো জায়গায় আপনারা এটাকে এইভাবে হ্যাং করে রেখে দিতে পারেন কিংবা রুমাল রাখতে পারেন। আর এইভাবে রাবার ব্যান্ড লাগানোর কারণে খুব সহজেই কিন্তু রাবার ব্যান্ডটা ওঠানো নামানো যাবে, খুব সহজেই আপনারা মোজাটা বের করে নিতে পারবেন। আলু বা ডিম সেদ্ধ করলে অনেক সময় দেখা যায় আমাদের যে পাত্রটা হয় অ্যালুমিনিয়ামের দাগ হয়ে যায়, আর সহ নর্মালভাবে মাজা ঘষা করলে ওঠে না। সামান্য পরিমাণ সাদা কালারের টুথপেস্ট আর নিয়ে নেবেন নুন।
এরপর নর্মাল একটি কসবাইট দিয়ে যদি আপনারা এইভাবে ডলেন, দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু আপনাদের যে পাত্রটা দাগ হয়ে গেছে অ্যালুমিনিয়ামে সেটা পরিষ্কার হয়ে যাবে। আমি এক মিনিট ডলেছিলাম, দেখতে পাচ্ছেন কোলগেট আর নুন দিয়ে জল দিয়ে আমি ধুয়ে দেখাচ্ছি, রেজাল্ট কিন্তু আপনাদের সামনেই রয়েছে। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের ওষুধ বলুন, ক্রিম বলুন, অনেক সময় ঢাকনা খুলতে গেলে সহজে ঢাকনা খুলতে পারি না, হাত স্লিপ কাটতে থাকে, খুবই মুশকিলে পড়তে হয়। তাই আমাদের বাড়িতে যেই ধরনের জামা কাপড়ের যে ক্লিপগুলো থাকে না, এই ক্লিপগুলোকে আপনারা নিয়ে নেবেন, ঢাকনার মুখে এইভাবে টাইট করে আটকে ধরে যদি প্যাঁচটায় খুলতে চান খুব সহজেই কিন্তু খুলে নিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। ঠিক একইভাবেই কিন্তু আপনারা ক্রিমের ঢাকনাও খুলে নিতে পারবেন, যতই টাইটভাবে আটকানো থাক না কেন। আমাদের রান্নাবাড়ি করার সময় অনেক সময় দেখা যায় দুধ, চা, ডাল এগুলো পড়ে গিয়ে রান্নার যে গ্যাসের ঝিকটা এরকম পুড়ে যায়, আর এটা পরিষ্কার করতে কিন্তু অনেক সময় লাগে, খাটাখাটনি করতে লাগে। একটি পাত্রের মধ্যে থালার বা বড় কিছুর মধ্যে নিয়ে নেবেন, দিয়ে দেবেন গরম জল। তা এক চামচ পরিমাণ দিয়ে দেব বেকিং সোডা। এবার দশ মিনিট আমি এইভাবে ভিজিয়ে রেখে দেব। দশ মিনিট পর এসছি, এবার আমি নিয়ে নিয়েছি দেখুন এখানে ওষুধের যে খালি প্যাকেট, এটার সাহায্যেও যদি আপনারা এইভাবে ডলতে থাকেন তাহলেও দেখবেন খুব সহজেই কিন্তু পোড়াটা আপনারা তুলে ফেলতে পারবেন। তাছাড়াও আমাদের বাড়িতে এরকম অনেক ধরনের ছুরি থাকে যেটা ধার চলে গেছে, আমরা কোনো কাজে ব্যবহার করি না, সেই ছুরির সাহায্যেও কিন্তু পোড়া পাত্র, পোড়া কড়াইয়ের পোড়াটা খুব সহজেই তুলতে পারবেন। দেখুন ছুরিটা নিয়েও আমি এইভাবে ঘষে নিচ্ছি, কত সহজেই আমার এই যে ঝিকটা পুড়ে গেছে না গ্যাসের বার্নারের, কত সহজেই এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এবার চলুন আমি আপনাদের নর্মালভাবে জল দিয়ে ধুয়ে দেখাই। জল দিয়ে ধোয়ার পর রেজাল্ট কিন্তু আপনাদের সামনেই রয়েছে বন্ধুরা। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় ডাল বা এই জাতীয় কিছু প্রেশার কুকারে বসালে জল হয়তো আমরা ঠিকঠাক বুঝে দিতে পারি না, আর দেখা যায় সিটির সময় সেই খাবারটা বাইরে বেরিয়ে আসে। তাই আপনারা চামচ নয় এই ধরনের ছোটো বাটি, ছোটো গ্লাস দিয়ে দেবেন সেদ্ধ করার সময়। কখনোই দেখবেন না যে আপনাদের সিটি ওঠার সময় যদি জল বেশিও হয়ে যায় তাও কিন্তু ভেতরের খাবারটি বাইরে বের হয়ে এসে নষ্ট হবে না, প্রেশার কুকারও নোংরা হবে না। এই ধরনের যে আমাদের বাড়িতে বালিশের কাভার থাকে না, পুরনো বালিশের কাভার নিয়ে নিতে পারেন। এবার আমি একটি হ্যাঙ্গার নিয়ে নিয়েছি। হ্যাঙ্গারের সাহায্যে বালিশের কাভারটাকে আমি এখানে সুচ সুতোর সাহায্যে সেলাই করে নিয়েছি এক পাট, আর এক পাট কিন্তু আমার খোলাই রয়েছে।
এইভাবে পুরোটা আমি সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে সেফটি পিন দিয়েও লাগিয়ে নিতে পারেন। সেলাই করলে খুব ভালোভাবে আপনারা অনেক দিন ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় হ্যাং করে নিতে পারবেন। তারপর এটাকে কী কাজে ব্যবহার করব? আমাদের বাড়িতে নোংরা জামা কাপড় আমরা এখানে সেখানে রেখে দিই, এতে কিন্তু ঘর বাড়িতে জীবাণু ব্যাকটেরিয়া ছড়িয়ে পড়ে। সেই সঙ্গে যখন পরিষ্কার করতে যাই নোংরা জামা কাপড় কাচতে যাই খোঁজাখুঁজি করতে লাগে। এইভাবে একটি নির্দিষ্ট জায়গায় থাকলে নোংরা একটা নির্দিষ্ট জায়গায় থাকবে, ঘরও পরিষ্কার থাকবে। যখন জামা কাপড় কাচতে নেব তখন আর খোঁজাখুঁজি করতে কিন্তু লাগবে না। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের ওয়াইপারগুলো থাকে না, অনেক সময় এতটাই ঢেলা হয়ে যায় প্যাঁচটা, আমরা কোনো কাজ করতে পারি না, তার আগেই ওয়াইপারটা খুলে যায়। তাই পলিথিন আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে। ওয়াইপারের মধ্যে আপনারা এইভাবে পলিথিন পুচিয়ে নিয়ে তারপর যদি ওয়াইপারটাকে আটকান, ডা মানে লাঠিটা আর কখনোই খুলে যাবে না, কারণ প্যাঁচটা আবার আগের মতো কিন্তু টাইট হয়ে যাবে। খুব সহজেই আপনারা কাজটা করতে পারবেন। একটি এখানে আমি কাচের জার নিয়ে নিয়েছি, আপনারা প্লাস্টিকেরও নিতে পারেন। কাচের জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ চাল। তারপর এখানে আমি দিয়ে দেব পাঁচ ছটা মতো ন্যাপথলিন। এই চালটা কিন্তু একদিন দুদিন নয়, অনেক দিন আপনারা ইউজ করতে পারবেন। এবার আমি একটু নিয়ে নিয়েছি কাগজ, গার্ডারের সাহায্যে মুখে আমি কাগজটাকে খুব ভালো করে লাগিয়ে নিলাম। মুখটায় ছোট ছোট করে অনেকগুলো ছিদ্র করে নেব। কি কাজে এটাকে আমরা ব্যবহার করব। আমাদের বাড়িতে আলমারিতে যে জামা কাপড় থাকে না, শাড়ি বলুন জামা কাপড় বলুন, বর্ষাকালে একটা ভেজা স্যাঁতস্যাঁত ভাব চলে আসে, দুর্গন্ধও বের হতে থাকে। তাই আমরা যদি এইভাবে ন্যাপথলিন আর চাল দিয়ে দিই, চাল ভেজা ভাবটা অ্যাবজর্ব করে নেবে, ন্যাপথলিন বাজে স্যাঁতস্যাঁতে গন্ধ দূর করে দেবে। আলমারির যে কোনো কর্নারে আপনারা এটাকে রেখে দিতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব, বেলন চাকি ছাড়াই আপনারা কখনো একটি থালার সাহায্যে রুটি করে দেখেছেন? খুব সহজেই পারফেক্ট রুটি তৈরি হয়ে যাবে। একটি থালা আমি নিয়ে নিয়েছি, রুটি তৈরি করার লেচি আর সামান্য আটা আমি এখানে নিয়ে নিয়েছি। আটার লেচিটার মধ্যে খুব ভালো করে আটার শুকনো আটা লাগানোর পর আর একটি প্লেট বা থালা নিয়ে নিতে হবে। এইভাবে না গোল ঘোরাতে থাকতে হবে। গোল ঘোরালেই দেখবেন রুটিটা পারফেক্ট তৈরি হয়ে যাবে। অনেক সময় হয় আমাদের বাচ্চা কাচ্চারা বাইরে হোস্টেলে পড়াশোনা করে, সেখানে বেলন চাকি নিয়ে যাওয়া সম্ভব নয়, তারা কিন্তু খুব সহজেই দুটো থালার সাহায্যে পারফেক্ট রুটি তৈরি করে নিতে পারবে। এমনকি এইভাবে রুটি তৈরি করলেও পারফেক্ট কিন্তু আমাদের রুটি তৈরি হয়ে যাবে, এমনকি গোল, কোনো রকম বেলন চাকির আমাদের প্রয়োজন পড়বে না। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে জুয়েলারিগুলো হয় কম বেশি আমরা প্রত্যেকেই পরতে পছন্দ করি ড্রেসের সঙ্গে, কিন্তু অনেকেরই কানে দেখা যায় মানে ব্যথা হয়ে যায়, পুঁজ জমে যায়, রক্ত বের হতে থাকে, ইচ্ছা থাকলেও পরা যায় না এই ধরনের কানেরগুলো। তাই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। এই ধরনের ভারী কানের পরতে যাদের অসুবিধা, কানের পরার আগে কানের গুজির অংশে সামান্য পরিমাণ রসুনের রস বা রসুনের কোয়া নিয়ে এইভাবে ঢুকিয়ে নেবেন গুজের অংশে। কয়েক সেকেন্ড রেখে দেবেন, শুকিয়ে যাবে রসুনের রসটা, তারপর পরবেন। কানের ছিদ্রতে কোনো রকম ইনফেকশান হবে না। আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক পুরনো কাপড় বলুন, বিছানার চাদর বলুন থাকে, যেগুলো আমরা টোপলা করে রেখে দিই, ঘরটা আরও জঙ্গল মতো হয়ে যায়, মানে ঘরটা অগোছালো মনে হয়। এরকমই পুরনো একটি বিছানার চাদর আমি নিয়ে নিয়েছি। চাদরটাকে এইভাবে সরু করে পাকিয়ে তারপর গোল করে নিলাম। আমাদের বাড়িতে পুরনো কিন্তু অনেক আমাদের ব্লাউজের পিস থাকে, যেটা আমরা বানাই না ব্লাউজের পিসটা, সেরকমই একটি ব্লাউজের পিস আমি নিয়ে নিয়েছি। সবার প্রথমে ব্লাউজের পিসটাকে পেতে নিয়ে তার ওপর আমি এই ছেঁড়া যে আমাদের বিছানার চাদরটাকে নিয়ে নিয়েছি, মাঝখান থেকে আমি তুলে নিয়ে চারপাশটায় দেখুন এইভাবে আমি যে ব্লাউজের পিসটা আছে গুটিয়ে নিয়েছি। একটু দেখে নিলে ভালো হয়। তারপর যে মাঝখানটায় ফাঁকা ছিল না বিছানার চাদরটা, সেই জায়গাটায় পুরো ব্লাউজের পিসটাকে এইভাবে ঢুকিয়ে নেব। তারপর এটাকে ঢুকিয়ে নিয়ে পুটলি মতো করে আমাদের এইভাবে একটু মুড়িয়ে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে। তারপর কি করব, একটি গার্ডার নিয়ে নেব। গার্ডারের সাহায্যে খুব টাইট করে এটাকে এইভাবে বেঁধে নেব। গার্ডারটা কিন্তু দেখা যাবে না, খুব টাইট করে বাঁধলে পরে। দেখুন কত সুন্দর একটি কুশান আমাদের তৈরি হয়ে গেল, তাই না? যে জিনিসটা আমাদের পুটলি মতো ছিল, ঘরটা অগোছালো মনে হচ্ছিল, সেটা দিয়েই আমরা কিন্তু কোনো রকম সেলাই ছাড়া, কাটিং ছাড়া এরকম একটি জিনিস তৈরি করে নিতে পারি। ঘরটাও সুন্দর গোছানো থাকবে। আপনারা চাইলে খাটে এইভাবে রাখতে পারেন, সোফাতে রাখতে পারেন, দেখতে কিন্তু দারুণ লাগবে। ভালো লাগলে অ্যাপ্লাই করে দেখবেন।